দেখতে পাচ্ছ আমি আজকে বিস্কিট আর আটা দিয়ে মাছ ধরবো। তো দেখো শেষ পর্যন্ত। আর জানি তোমরা দেখতে চাও না, কিন্তু দেখতে হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে? খুব ভালো ভালো মাছ ধরতে চলেছি আজকে, তো শেষ পর্যন্ত থাকো, দেখো, ঠিক আছে? তো গাইস দেখো আটাটা পরিয়ে নিয়েছি, এবার ফেলি। দেখো গাইস ফেলেও দিয়েছি, দেখো ডুবাচ্ছে, বেঁধে গেছে গাইস একটা মাছ, খুব বড় মাছ বেঁধেছে গাইস, ও খুব বড়। দেখো গাইস কত বড় একটা রূপচাঁদ মাছ বেঁধলো ফেলার সাথে সাথে। দাঁড়াও তোমাদের হাতে নিয়ে দেখাচ্ছি। তো গাইস দেখো একে ধরে নিলাম, বেশি বড় না, কত সুন্দর প্যাটার্নটা দেখো গাইস, শুধু পুরো পেটের দিকটা একদম লাল। আর গাইস আমার আটার বাড়ি ফেলে দিয়েছে আমাদের মুরগিটা, আটা নিয়ে পালিয়েছে। এ আটা নিয়ে পালাচ্ছি গাইস। আটাটার অবস্থাটা কি করলো দেখো। তো গাইস দেখো আমি আমাদের মুরগিদের আটাটা খাওয়াবো, দেখো শুধু হাতে করেই খাওয়াবো, ঠিক আছে? তো let's see আমাকে কি করে। দেখো খেয়ে নিল হাত থেকে, ইজি, তাই তো ইজি। দেখো গাইস ফেলে দিয়েছে আর সঙ্গে সঙ্গে টান মেরেছে, আর দেখো উঠে গেছে পুরো রকেট, ঠিক আছে? এটা একটু বড় আছে, এটা বড় আছে, এটা নেবো, ঠিক আছে? তো গাইস তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিন্তু তোমরা দেখছো, লাইক করতে চাও না, সাবস্ক্রাইব করতে চাও না। আমার জন্য একটু, তোমার ছোট ভাই আমি, আমার জন্য একটু সাবস্ক্রাইব করবে। এমন একটা সিচুয়েশন এসেছিলো, আমি মাছ এত পরিমাণে খাচ্ছিল আমি টেনে শেষ করতে পারছিলাম না, ওই জন্য ভিডিও বানাতে পারিনি। এবার দেখতে থাকো। দেখো গাইস একটা মাছ বেঁধে গেছে, দেখো ভালো বড় সাইজ হয়েছে মাছটার। তো গাইস দেখো এই জায়গাটা মাছটা রেখেছি। তোমরা ভাবছো কি এই একটা মাছ, কিন্তু না, আমি একটা পুকুরে রেখেছি। ভিডিওর শেষে তোমাদের দেখাবো সব কটা মাছ তুলে। আর এই দেখো চায়না মুরগিটা এসে এখানে শুধু এই মাছটাকে খাবার এ করছে। আয় না তুই একবার, তোর দেখছি তোর।
তো গাইস মাছগুলো এই পন্ডে আছে, আমি তোমাদের তুলে দেখাচ্ছি। এই যে নিয়ে চলে এসেছি রকেট এখন। ও বাবা গো, কাবুল দিয়া মাছগুলো খুঁজি। এই তো গাইস একটা ধরে নিয়েছি রকেট। এই যে আর একটা পেয়ে গেছি। এই যে গাইস আরেকটা পেলাম। এই যে গাইস আরেকটা। এই যে গাইস আরেকটা চলে গেল ওদের। এই যে কত আছে দেখো গাইস এইটুকুন পুকুরের মধ্যে। জাস্ট কিডিং, এটা আমি ছেড়েছি। ছটা টোটাল পেয়েছি। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে, সাবস্ক্রাইব তো করতেই হবে, কারণ আমি your brother. ওকে, তো বাই বাই।